একবার এক সিংহের শরীর থেকে অনেক দুর্গন্ধ বের হচ্ছিল। তার সামনে থাকা এক হরিণকে বলল, দেখ তো বেটা, আমার শরীর থেকে দুর্গন্ধ বের হচ্ছে নাকি? হরিণ বলল, সত্যিই মহারাজ, আপনার শরীর থেকে অনেক দুর্গন্ধ বের হচ্ছে। হরিণের এই কথা শোনা মাত্রই সিংহের মাথা গরম হয়ে গেল। সিংহ বলল, বেটা বেদব, আমার শরীর থেকে দুর্গন্ধ বের হচ্ছে, এইটা তুই আমার সামনে বলার সাহস কোথায় পাইলি? এক থাবা দিয়ে হরিণকে ধরে খেয়ে ফেলল। তারপর সেই সিংহ এক বানরকে বলল, দেখ তো বানর, আমার শরীর থেকে দুর্গন্ধ বের হচ্ছে নাকি? হরিণের ওই অবস্থা দেখে বানর বুদ্ধি করে বলে, মহারাজ কি বলেন, আমি তো দেখতে পাচ্ছি আপনার শরীর থেকে গন্ধ নয়, অনেক ঘিরান বের হচ্ছে। এই কথা শোনার পরে সিংহ বলল, বেটা বেদব, আমার সামনে তুই মিথ্যা কথা বলিস, মিথ্যা কথা বলার সাহস তোকে কে দিয়েছে? তারপরে বানরটিকেও সিংহ খেয়ে ফেললো। তারপর সিংহ এক শিয়ালকে বলল, দেখ তো শিয়াল, আমার শরীর থেকে দুর্গন্ধ বের হচ্ছে নাকি? হরিণ আর বানরের এই খারাপ অবস্থা দেখে তখন শিয়াল বুদ্ধি খাটিয়ে বলে, মহারাজ আমাকে ক্ষমা করে দেন, আমার সর্দি লেগেছে, যার কারণে আমার নাক বন্ধ হয়ে আছে। আমি বুঝতে পারতেছি না আপনার শরীর থেকে গন্ধ বের হচ্ছে কিনা, কারণ আমার নাক বন্ধ হয়ে আছে। তখন শিয়ালকে সিংহ আর কিছুই করলো না, ছেড়ে দিল। প্রিয় দর্শক, এটা কোনো বাঘ সিংহের গল্প না, এটা আমাদের সমাজের বাস্তব ঘটনা। আপনার এমন একটা পরিস্থিতি আসবে যখন আপনি কথা বললেও দোষী হয়ে যাবেন, কথা না বললেও দোষী হয়ে যাবেন। এজন্য সবসময় চুপ থাকবেন।